কাকু, ও স্নান করতে করতে না পুকুরে ডুবে যাচ্ছিল।
বাবা, আমি স্কুলে যাচ্ছি। স্কুলে যাব বলে বেরোলাম।
তোমার নামটা তো জানা হলো না।
নাম? আমার নাম মালা।
বাহ, খুব মিষ্টি নাম তো।
রস, মনের মধ্যে রস।
ওই যে হারান ঘোষ আছে না, ওর ছেলেটা শহরে চাকরি করে, তাহলে ওর জন্য কথা বলি।
তোমার মেয়েকে আমার কাছে দিয়ে গেলে।
আপনার মেয়ে কোথায়? মেয়েকে আনুন। যাকে দেখতে এলাম তাকেই তো দেখছি না। এটা একটা মেয়ে নাকি? একদম অসভ্য বেহায়া।
আচ্ছা মা, বলতো তোর ওখানে কি খবর?
বলছি, আপনি কি ছেলের বাবা?